সেনা প্রধান হিসাবে আমার প্রথম দায়িত্ব প্রধান দায়িত্ব হচ্ছে সেনাবাহিনী সবসময় যুদ্ধের জন্য প্রস্তুত রাখা বিভিন্ন ভবিষ্যৎ চ্যালেঞ্জের জন্য প্রস্তুত রাখা সেই কাজটাই ইনশাল্লাহ আমি করে যাব সেনাবাহিনী টু সিভিল পাওয়ারে তার দায়িত্ব পালন করে যদি সরকার আমাদের সেই দায়িত্ব দেয় ওই দায়িত্ব আমরা নিষ্ঠার সাথে পালন করব দুর্যোগ মোকাবেলায় যখন সরকার আমাদের নিয়োগ দিবে ইনশাল্লাহ আমরা সেই সমস্ত দায়িত্ব ভালোভাবে পালন করব দেশ গঠনে আমাদের নিয়োগ দিলে সেটাও করব। বিশ্ব শান্তির জন্য আমরা কাজ করে যাচ্ছি আমরা ইউএন মিশনে আমরা ডেপ্লয় হই বিভিন্ন ইউএন অপারেশনগুলো আমরা করি শান্তি রক্ষার জন্য বিশ্ব শান্তির জন্য আমরা কাজ করে যাই সেগুলো ইনশাল্লাহ জারি থাকবে এবং আমি আমার প্রাক্তন সমস্ত সেনাপ্রধানদের প্রতি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি ওনারা আজকে ওনাদের শ্রম দিয়ে ওনাদের মেধা দিয়ে আজকে যে অবস্থায় সেনাবাহিনীকে রেখেছেন আমি সেই অবস্থা থেকে সেনাবাহিনীকে আরও সামনে এগিয়ে নিয়ে যেতে চাই ওনারা অনেক পরিশ্রম করেছেন এবং সেনাবাহিনীকে একটা অত্যন্ত সুন্দর জায়গায় আমি পেয়েছি আমার এর আগে সেনাপ্রধানের কাছ থেকে ইনশাল্লাহ আমি ভবিষ্যতে সেনাবাহিনীকে এগিয়ে নিয়ে যাওয়ার আমার সর্বাত্মক চেষ্টা আমি জারি রাখব এবং দেশ এবং জনগণের প্রয়োজনে যখন প্রয়োজন হবে আমরা সর্বতা নিয়োজিত থাকবো এবং জাতির পাশে থাকব ইনশাআল্লাহ তো এই হচ্ছে দেশ জাতির কাছে এবং আপনাদের কাছে আমার অঙ্গীকার থ্যাংক ইউ ফর ওয়াচিং দি entire থায় ভিডিও ফর মোর Go to the channel's Facebook page, www.facebook.com/slash military.upglobal. To reach me personally on Facebook, just follow my ID and visit www.facebook.com/slash airfonofficial.bd. Also, for any urgent needs, WhatsApp me at this number plus 880162 691